রূপনগরের জমিদার বাড়ি। পুরনো ইটের দেওয়ালগুলোয় শ্যাওলার সবুজ আস্তরণ, বড় বড় থামগুলোতে গভীর ফাটল আর জীর্ণ কাঠের জানালার কপাটগুলো যেন শতাব্দীর নীরব সাক্ষী। যখন সন্ধে নামত, তখন কেবল আলোই ফিকে হতো না, সময়ের প্রাত্যহিকতাও যেন এক লহমায় শতাব্দী পেছনে ফিরে যেত। প্রতিটি দেওয়ালের ফাটলে, প্রতিটি ঝুলন্ত ঝাড়লণ্ঠনের কাঁচের কারুকাজে লেগে থাকত শতবর্ষী নীরবতা আর এক গভীর দীর্ঘশ্বাস। জমিদার বাড়ির পেছনে ছিল এক বিশাল বাগান, যেখানে শান বাঁধানো পুকুরঘাট আর এক সারি বকুল গাছ তাদের নিজস্ব গল্প বুনে চলেছিল। বকুলের মিষ্টি সুবাস সন্ধ্যায় আরও তীব্র হয়ে উঠত, যেন চাপা পড়া দীর্ঘশ্বাসের ঘ্রাণ। এই বাড়িটি শুধু একটি স্থাপত্য ছিল না, এটি ছিল সময়ের এক জীবন্ত ক্যানভাস, যেখানে প্রতিটি ধুলাকণায় যেন এক অতীত ঘটনার নীরব শ্রামক। অর্ক এক তরুণ ইতিহাস গবেষক, তার চোখে নতুন কিছু আবিষ্কারের নেশা। এই প্রাচীন জমিদার বাড়িতে সে এসেছিল তার ডক্টরেটের জন্য নতুন তথ্য খুঁজতে। তার উদ্দেশ্য ছিল এই বাড়ির পারিবারিক পুঁথি আর অপ্রকাশিত ইতিহাসের পাতা ঘেঁটে কিছু নতুন তথ্য খুঁজে বের করা। কিন্তু প্রথম রাত থেকেই সে বুঝতে পারছিল, এই বাড়িতে ইতিহাসের চেয়েও বেশি কিছু যেন বসবাস করে, এক অস্তিত্ব যা জীবিতও নয়, মৃতও নয়, কেবল অপেক্ষায় আছে। অর্কের যুক্তি দিয়ে বোঝা মনটাকেও যেন এই বাড়ির রহস্যময় পরিবেশ প্রভাবিত করতে শুরু করেছিল। অর্কের জন্য জমিদার বাড়ির দোতলার দক্ষিণ পশ্চিম কোণের একটি ঘর বরাদ্দ করা হয়েছিল। ঘরটি ছিল বেশ বড়, কিন্তু দিনের বেলাতেও যেন এক অদ্ভুত ছায়া লেগে থাকত। মোটা পর্দাগুলো সরিয়ে দেওয়ার পরেও সূর্যের আলো যেন ঘরের ভেতরে প্রবেশ করতে দ্বিধা করত। প্রথম রাতে ঘুমানোর আগে অর্ক তার নোটবুকে গবেষণার বিষয়বস্তুগুলো গুছিয়ে নিয়ে বইয়ে মুখ গুজেছিল। রাত যখন গভীর হল, চারিদিকে নীরবতা আরও নিবিড়, তখন সে স্পষ্ট শুনল এক নারীর কণ্ঠের ফিসফিসানি। শব্দগুলো এতটাই আবছা ছিল যে কোনো অর্থ উদ্ধার করা যায়নি, কেবল এক গভীর আকুতি ছাড়া। মনে হল যেন কোনো চাপা কান্না বা অস্ফুট আর্তনাদ বাতাস ভেদ করে তার কানে এসে বাজছে, যা শুধু নৈশাধ্যেই শোনা সম্ভব। অর্ক প্রথমে ভেবেছিল ক্লান্তির ফল বা নিছকই পুরনো বাড়ির কাঠের মর্মর ধ্বনি, কিন্তু একটা চাপা অস্বস্তিতা তার মনে গেঁথে গেল। এই ফিসফিসানি যেন তাকে একটি অজানা গল্পের দিকে টেনে নিয়ে যাচ্ছিল।
পরদিন বিকেলে অর্ক জমিদার বাড়ির বিশাল লাইব্রেরিতে ডুবেছিল। লাইব্রেরিটা ছিল বিশালাকার, অসংখ্য বইয়ের তাক, যেখানে হাজার হাজার পুরনো বই, পুঁথি আর নথিপত্র ধুলোর আস্তরণে ঢাকা পড়েছিল। বইয়ের মলাটগুলোতে শতবর্ষী ইতিহাস যেন ঘুমিয়ে আছে। প্রতিটি বইয়ের পাতা উল্টানোর সময় এক পুরনো গন্ধ তার নাকে আসছিল। হঠাৎ লাইব্রেরির এক কোণায় ইঁদুরে কাটা একটি পুরনো সিন্দুকের ভেতর থেকে হলদে হয়ে যাওয়া একটি চিঠি তার হাতে এলো। চিঠিটা ছিল বেশ পুরনো, কাগজের কোণগুলো ভেঙে যাচ্ছিল, ভাঁজগুলো প্রায় ছিঁড়ে যাওয়ার উপক্রম। চিঠিটা খুলতেই অর্কের হৃদস্পন্দন দ্রুত হল। এটি লেখা হয়েছিল প্রায় 100 বছর আগে। হস্তাক্ষরটি ছিল ছিমছাম কিন্তু দৃঢ়, যেন কোনো দৃঢ়চেতা নারীর প্রতিচ্ছবি। প্রেরকের নাম ছিল রেবা আর প্রাপক ছিল অনির্বাণ। রেবা লিখেছিল তাদের গোপন প্রেমের কথা, যা জমিদার বাড়ির কুলীন সমাজের চোখে ছিল ঘোর অন্যায়, এক মহাপাপ। সে লিখেছিল, অনির্বাণ, এ সমাজের চোখ আমাদের প্রেমকে বুঝবে না, কিন্তু আমার মন জানে তুমিই আমার একমাত্র সত্য। তুমি আমার নিশিডাক, যা রাতের আধারে আমার আত্মাকে জাগিয়ে রাখে। চিঠিটির প্রতিটি অক্ষরে রেবার প্রেম আর হতাশা ফুটে উঠেছিল। অর্ক অনুভব করল, সে কেবল একটি চিঠি পড়ছিল না, সে যেন এক শতাব্দীর পুরনো প্রেম কাহিনীর সাক্ষী হচ্ছিল।
রেবার শেষ দিকের চিঠিগুলোতে হতাশা আর আশঙ্কা স্পষ্ট হয়ে উঠছিল। তার লেখার ধরন ক্রমশই আরও বিষণ্ণ আর উদ্বেগপূর্ণ হয়ে উঠছিল। সে লিখত, অনির্বাণ, আমার মন বড় অস্থির, মনে হয় যেন কোনো অশুভ ছায়া আমাদের প্রেমকে ঘিরে ধরেছে। সমাজের রক্তচক্ষু আমাদের ওপর পড়ছে। তুমি কোথায়? কেন আসছ না? আমার নিশি ডাক কি তোমার কানে পৌঁছাচ্ছে না? আমি আর কতদিন এভাবে তোমার পথ চেয়ে থাকব? এই চিঠিগুলো পড়ে অর্ক অনুভব করল, রেবার আত্মা যেন এখনও এই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, তার ভালোবাসার মানুষের খোঁজে, এক অসম্পূর্ণ গল্পের শেষ অধ্যায় লেখার জন্য। অর্ক নিজেও যেন রেবার প্রতীক্ষায় অংশীদার হয়ে উঠেছিল। রাতে অর্ক প্রায়ই এক আবঝা অবয়ব দেখত তার ঘরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। কখনো বা মৃদু কান্নার শব্দ ভেসে আসত দোতলার নির্জন করিডোর থেকে, যা কেবল অর্কেরই কানে আসত। কখনো মনে হতো কোনো অদৃশ্য হাত যেন তার কানের কাছে এসে ফিসফিস করে কিছু বলতে চাইছে, যা তার হৃদয়ে এক গভীর অস্থিরতা তৈরি করত। অর্ক বুঝতে পারল, রেবার আত্মা কেবল তার ভালোবাসার জন্যই প্রতীক্ষা করছে না, সে একটি বার্তা দিতে চাইছে, একটি শেষ ইচ্ছা পূরণ করাতে চাইছে। অর্ক দৃঢ় সংকল্প নিল যে সে এই রহস্যের কিনারা করবে, রেবার আত্মাকে মুক্তি দেবে।
এক অমাবস্যার রাতে যখন বাইরের জগৎ সম্পূর্ণ অন্ধকারে ডুবে গিয়েছিল, অর্ক এক গভীর স্বপ্নে আচ্ছন্ন হল। স্বপ্নে রেবা তার সামনে এসে দাঁড়াল। পরনে ছিল পুরনো দিনের মুসলিনের শাড়ি, অবিন্যস্ত চুল আর চোখ দুটোতে এক শতাব্দীর জমানো বেদনা। তার মুখমণ্ডল ছিল ফ্যাকাশে, যেন দীর্ঘ অপেক্ষার ক্লান্তি তার রূপে ছাপ ফেলেছে। রেবা কথা বলল না, কেবল তার শীর্ণ হাত বাড়িয়ে অর্ককে ইশারা করল অনুসরণ করতে। অর্ক সম্মোহিত হয়ে তার পিছু নিল। তারা অতিক্রান্ত হল বাড়ির পেছনের এক জঙ্গলময় পথ, যেখানে লতা পাতায় ঢাকা পড়েছিল একটি প্রায় ধ্বংসপ্রাপ্ত মন্দির। মন্দিরের চারপাশে ঘন ঝোপঝাড় আর বিষাক্ত গাছের ডালপালা ছড়িয়েছিল, যেন বহু বছর ধরে এখানে কোনো মানুষের পা পড়েনি। মন্দির প্রাঙ্গণে একটি প্রাচীন বিশাল বকুল গাছ ছিল, যার শত শত বছরের শিকড় মাটিকে আঁকড়ে ধরেছিল। রেবা সেই বকুল গাছটার দিকে ইশারা করে অদৃশ্য হয়ে গেল। তার শেষ ফিসফিসানি অর্কের কানে বাজল, আমার শেষ আশ্রয়, আমার অনির্বাণকে আমি এখানে খুঁজেছিলাম। এই মন্দির আর বকুল গাছ যেন তাদের প্রেমের নীরব সাক্ষী ছিল।
ঘুম ভাঙার পর অর্কের বুক ধরফর করছিল। স্বপ্নটা এতটাই বাস্তব ছিল যে তার প্রতিটি লোমকূপ যেন সেই ভয় আর বেদনায় সিক্ত হয়েছিল। তার মনে হচ্ছিল রেবার আত্মা যেন তাকে স্পর্শ করে গেছে। সে বুঝতে পারল রেবার আত্মা কেন শান্তি পাচ্ছে না। পরদিন সকালে সে কাউকে কিছু না জানিয়ে একা সেই ভাঙা মন্দিরে গেল। জমিদার বাড়ির পেছন দিককার জঙ্গলে প্রবেশ করতেই এক অদ্ভুত থমথমে পরিবেশ তাকে ঘিরে ধরল। বকুল গাছটার দিকে তাকাতেই তার স্বপ্নে দেখা দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠল। গাছটি ছিল যেন এক নীরব প্রহরী, শত শত বছরের স্মৃতি ধারণ করে। অর্ক মাটি খোঁড়ার সরঞ্জাম নিয়ে এলো এবং বকুল গাছের সবচেয়ে পুরনো শেকড়ের নিচে খোঁড়াখুঁড়ি শুরু করল। স্থানীয় লোকেরা যারা তাকে দেখেছিল, তারা হাসাহাসি করছিল, তাকে পাগল ভেবেছিল। কিন্তু অর্কের লক্ষ্য স্থির ছিল, যেন রেবার আত্মা তাকে পথ দেখাচ্ছে, তাকে তার চূড়ান্ত গন্তব্যে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই তার কোদালের নিচে একটি ধাতব বস্তুর ছোঁয়া লাগল। ধীরে ধীরে মাটি সরিয়ে সে একটি ছোট মরচে ধরা লোহার সিন্দুক উদ্ধার করল। সিন্দুকটি সাবধানে খুলে অর্ক যা দেখল তা তার হৃদয়কে স্পর্শ করল। সিন্দুকের ভেতরে ছিল একটিমাত্র চিঠি, যা এতকাল ধরে চাপা পড়েছিল মাটির নিচে, আর তার পাশে একটি শুকিয়ে যাওয়া বকুল ফুলের মালা, যা আজও সেই বকুলের মৃদু গন্ধ ধরে রেখেছিল। এই গন্ধ যেন শতাব্দীর পর শতাব্দী ধরে প্রেম আর বিরহের স্মৃতি বয়ে বেড়াচ্ছিল, যা অর্ককে এক অদ্ভুত শিহরণ দিচ্ছিল।
চিঠিটি ছিল অনির্বাণের লেখা। তার হস্তাক্ষর রেবার মতো অতটা পরিপাটি ছিল না, কিন্তু প্রতিটি শব্দে ছিল গভীর আবেগ। কলমের আঁচড়ে যেন তার হৃদয়ের যন্ত্রণা ফুটিয়ে তুলেছিল। অনির্বাণ লিখেছিল, আমার প্রিয় রেবা, জানি না এই চিঠি তোমার হাতে পৌঁছবে কিনা। সমাজের বিরুদ্ধে গিয়ে আমি আমাদের ভালোবাসাকে সম্মান জানাতে চেয়েছিলাম, তোমার হাত ধরে নতুন জীবন শুরু করতে চেয়েছিলাম, কিন্তু আমার আগেই আমাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে এই দূর গ্রামে, যেখানে সূর্যের আলো যেন বিষণ্ণ। তারা আমার সব যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। আমি ফিরতে পারছি না রেবা। আমার প্রতিটি শ্বাস তোমার নাম জপে, প্রতিটি মুহূর্ত আমি তোমারই প্রতীক্ষায়। আমার নিশি ডাক শুধু তোমার নাম ধরে ডাকে। আমি হয়তো আর ফিরতে পারবো না এই জীবনে, কিন্তু আমি জানি আমাদের ভালোবাসা অমর। সে যেখানেই থাকুক না কেন, আমার আত্মা তোমার চারপাশে ঘুরবে। এই বকুল ফুলগুলো আমাদের ভালোবাসার সাক্ষী। যদি কখনো আমার ভালোবাসার নিশি ডাক শুনতে পাও, যেন আমি তোমার অপেক্ষায় আছি এই বকুল তলায়, এই জীর্ণ মন্দিরের প্রাঙ্গণে। আমাদের প্রেম অমর রেবা, আমরা আবার মিলব, হয়তো অন্য কোনো জীবনে অথবা আত্মার পৃথিবীতে, যেখানে কোনো সামাজিক বাধা আমাদের ছুঁতে পারবে না। ইতি তোমারই অনির্বাণ। চিঠিটা পড়ার পর অর্কের চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগল। সে অনুভব করল, রেবা এতদিন ধরে এই শেষ চিঠির জন্যই অপেক্ষা করছিল। এই একটি চিঠির জন্য একটি আত্মা এক শতাব্দী ধরে এই বাড়িতে আটকে ছিল, তার ভালোবাসার মানুষের শেষ বার্তার জন্য। অর্ক যেন তার নিজের চোখে এই অমর প্রেমের বিয়োগান্তক পরিণতি দেখল। অনির্বাণের চিঠি এবং বকুল ফুলের মালা নিয়ে অর্ক আবার সেই মন্দিরে গেল। সে সিন্ধুকের সব কিছু যত্নের সাথে মন্দিরের বেদিতে রাখল। সে দুটি হাতে চিঠি আর মালা তুলে নিয়ে চোখ বন্ধ করে প্রার্থনা করল, তোমাদের প্রেম অমর হোক, এবার তোমরা শান্তিতে থেকো, তোমাদের মিলন হোক। অর্কের প্রার্থনা যেন আকাশ বাতাস ভেদ করে রেবা আর অনির্বাণের আত্মাকে স্পর্শ করল।
সেরাতে আর কোনো ফিসফিসানি বা কান্নার শব্দ শোনা গেল না রূপনগরের জমিদার বাড়িতে। শুধু বকুল গাছ থেকে ভেসে এলো এক স্নিগ্ধ পবিত্র সুরভি। অর্ক অনুভব করল, রেবার আত্মা তার ভালোবাসার মানুষের শেষ বার্তা পেয়ে শান্তিতে চলে গেছে।
জমিদার বাড়িটা যেন হঠাৎ করেই তার শতবর্ষী বিষণ্ণতা ছেড়ে এক গভীর প্রশান্তিতে ভরে উঠল। দেওয়ালের ফাটলগুলো আর অতটা জীর্ণ মনে হল না, ঝাড়লণ্ঠনগুলো যেন নতুন করে স্বপ্ন দেখতে শুরু করল। অর্ক জানত, সে কেবল একটি গবেষণার কাজ করতে আসেনি, সে এসেছিল দুটি বিচ্ছেদ হওয়া আত্মাকে এক করে দিতে, এক অমর প্রেমের উপাখ্যানের শেষ অধ্যায় লিখতে। অর্ক যখন জমিদার বাড়ি ছেড়ে যাচ্ছিল, তখন তার মনে কোনো ভয় ছিল না, ছিল শুধু এক গভীর শ্রদ্ধাবোধ আর এক অদ্ভুত শূন্যতা। সে পেছনে ফিরে তাকাল। জমিদার বাড়ির সিংহ দরজা থেকে যেন এক নতুন আলো বিচ্ছুরিত হচ্ছে। ভালোবাসার নিশিডাক আজও রূপনগরের জমিদার বাড়িতে ফিসফিস করে। যারা কান পাতে, তারা শুনতে পায় রেবা আর অনির্বাণের অমর প্রেমের উপাখ্যান, এক অনন্ত প্রতীক্ষার গল্প যা অবশেষে শান্তির ঠিকানা খুঁজে পেয়েছে। অর্ক নিশ্চিত ছিল, রেবা আর অনির্বাণ এখন হয়তো সেই বকুলতলার নতুন জীবনে হাত ধরে হাঁটছে, যেখানে তাদের প্রেমে কোনো বাধা নেই।